তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এই আমি চাই।
একটু সবাই লাইভ আমরা একটু শুনতে চাই, সুযোগ ছাড়তে চাই না, দুই লাইন যে কোনো।
আবার গান শোনাতে হবে? এটা আলমগীর খান আলম ভাইকে আমি ডাকতে চাই একটু, তাকে সামনে রেখে এদিকে আসেন আপনি,
হ্যাঁ ভাই আসেন ভাই, আলম ভাই আসেন।
বললে আপনারা বুঝতে পারবেন। রাত 2টোর সময় গানটা লিখেছিল এইচ এম নিপু এবং সুর করেছিলাম আমি। আমি চিন্তা করলাম কম্পোজার হিসেবে কাকে নেওয়া যায়, তখন ইমন ভাইকে আমি ফোন দিলাম এবং ডিজিটাল স্টুডিওতে আমরা এই গানটা করলাম এবং এটা টাইটেল সং তুমি দুঃখ পাও। এই গানটি এত সুন্দর করে কম্পোজিশন করলেন, ওই গানটাই আমি একটু লাইন করছি আর কি। তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এই আমি চাই, তুমি বোঝনি এই আমাকে ছিলে চলো নাই, কি করে হৃদয়ে রাখি তোমায়, কিভাবে সুখী বলো দেখি তোমায়, পিপ্পা পিরা পাপু তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এ আমি চাই। এই গানটা নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে একটা বড় জেবিবি মেলা হয়, এই মেলাতে পরপর দুবার আমাকে গাইতে হয়েছে আমেরিকার মতো জায়গা। তো এটা অ্যালবামটা তো একটা সুপার ডুপার হিট ছিল। অনেক সময় যে